আকাশ থেকে পড়ল ফল, ফলের মধ্যে আবার জল। আকাশে তাকান, বাতাসে তাকান, আশেপাশে আছে। হ্যালো আপু।
হ্যালো।
হাই ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
হাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইয়াকে অনেক আস্তে কথা বলেন?
একটু আস্তে।
অনেক আস্তে বলতেছেন, একটু না একটু জোরে বলেন।
অবশ্যই জোরে বলবো একটু পরে।
আচ্ছা, আপু কি ক্যাম্পাসের?
জি।
আচ্ছা, কোন ডিপার্টমেন্টে, কি নাম, কোথায় থাকেন, কোথা থেকে এসেছেন, সব একবারে বলবেন।
ওকে, আমি তানজিলা তাসনিম সেতু, আমি নৃবিজ্ঞান বিভাগে সেকেন্ড ইয়ারে পড়ছি আর বাসা ঢাকা, ক্লাস করতে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশাল কি ট্যালেন্ট আছে যেটা আমার অডিয়েন্সকে দেখাতে পারবেন?
স্পেশাল আমি কান নাড়াতে পারি, দেখাতে পারবো।
ওকে ওকে ফাইন, এটা আমরা দেখবো।
ওকে ওকে, রাইট না?
ওকে দেখি।
ওকে,
ওকে, হচ্ছে হচ্ছে, আচ্ছা হচ্ছে।
স্লাইটলি হচ্ছে।
এটা কি ছোটবেলা থেকে নাকি কোনোভাবে শিখেছেন?
ছোটবেলা থেকে খেলা ছলে স্কুলে গিয়ে জানতে পারলাম যে আমার অন্য বন্ধুরা পারে না, মোটামুটি অনেকে পারে, বাট এটা এভলিউশন হিউম্যান।
হ্যাঁ, মানে যেটা কেউ পারে না ওইটাই ট্যালেন্ট। এছাড়া আর কি ট্যালেন্ট আছে?
আমি অনেক কথা বলতে পারি, পাবলিক স্পিকিং হতে পারে, ছবি আঁকতে পারি, মাঝে মধ্যে নাচ গান টুকটাক করা হয়। এই
আচ্ছা, ইনস্ট্যান্ট আমার ভিউয়ার্সদের জন্য আপনি কি করতে পারবেন ইনস্ট্যান্ট?
আঁকা আঁকি যেহেতু ভালো পারি, বাট আঁকাকে ইনস্ট্যান্ট করতে পারছি না স্যাডলি। আমার ট্যালেন্টগুলোই হচ্ছে একটু সময় সাপেক্ষে করে করতে হচ্ছে।
আচ্ছা, আপনি কিন্তু অনেক সুন্দর করে কথা বলেন, সো আমরা এখন গুগলিতে যাব। Are you ready?
Yeah.
আচ্ছা, আকাশ থেকে পড়ল ফল, ফলের মধ্যে আবার জল। আকাশে তাকান, বাতাসে তাকান, আশেপাশে আছে। আশেপাশে ইস, আহা, চশমার পাওয়ার আরো বাড়াতে হবে ভাইয়া আর আপুর চশমার পাওয়ার।
গাছ,
আকাশ থেকে পড়ল ফল, ফলের মধ্যে আবার জল। ফলের মধ্যে জল আছে, ফলটা আকাশ থেকে পড়ে, ফলের মধ্যে আবার জল আছে। ভাইয়া চশমার পাওয়ার, চশমার পাওয়ার বাড়াতে হবে।
টি, থিং,
এখন দেখা যাচ্ছে, আমি বলবো এখন দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে,
মেঘ।
এখন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আমি তো দেখতেছি।
I give up, I give up.
ওফো, চশমার পাওয়ারটা তাহলে এবার বাড়াতেই হবে। এক্সট্রিমলি সরি আপু, আপনাদের জন্য চকলেট আছে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
ভাইয়া কোথা থেকে এসেছেন, কোন ডিপার্টমেন্টে পড়েন?
আমি এখানেই ম্যাথ 49 আর কি, আমাদের মাস্টার্সে ম্যাথে।
আচ্ছা ভাইয়া, কি কি অ্যাক্টিভিটিসই পারেন, মানে আপনার স্পেশাল ট্যালেন্ট কি কি আছে?
স্পেশাল ট্যালেন্টস হচ্ছে ঘুমানো।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
হ্যাঁ, সর্বোচ্চ কতক্ষণ ঘুমান?
10 hour plus.
তাহলে স্টাডি করেন কোন সময়?
স্টাডি করি না তো, ঘুমানোর জন্য আসছি এখানে।
মানে কি স্টাডি করেন না, ঘুমানোর জন্য আসছে? তাহলে সেমিস্টারগুলো কিভাবে পাশ করেন?
যাচ্ছে
যাচ্ছে পড়াশোনা না করে?
এই তো।
আচ্ছা ভাই, আমাদের একটা গান শোনান,
না, এটা তো আমার ট্যালেন্টের মধ্যে নাই।
এই জন্য আমরা শুনতে চাই। আচ্ছা ঘুমান তো দেখি, একটু ঘুমাই দেখান। চলেন আমরা ওখানে একটু ঘুমাই দেখান প্লিজ।
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
আচ্ছা, আপনাকে যদি আমি এখন বলি আপনি এখন ঘুমাবেন, আপনি ঘুমাতে পারবেন?
তো এভাবে
কয় মিনিট লাগবে?
এটার জন্য তো হচ্ছে ওই এনভায়রনমেন্টটা ওইরকম লাগবে আর কি।
আচ্ছা, আপনাকে যদি এনভায়রনমেন্ট দেওয়া হয় তাহলে সর্বোচ্চ কয় সেকেন্ডের মধ্যে ঘুমাইতে পারবেন?
30 minute max.
ও 30 মিনিট বেশি, বাট আপনি 10 ঘন্টা ঘুমাইতে পারবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাইয়া, আপনাকে আমি এখন 10টা প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 1000 টাকা আপনার। আপনি কি রেডি?
Okay, go ahead.
আচ্ছা, এমন একটা জিনিস যেটা গরম করলে আরো জমে যায়। আমরা কাউন্টডাউনে যাব। 5 4 3 2 1 and 0। ওকে ভাইয়া, তাহলে আপনি ঘুমাবেন আর চকলেট খাবেন। Thank you.
ঘুমায় কেমনে চকলেট খাওয়া যায় একটু বলে দেন।
মানে চকলেট খেতে খেতে ঘুমাবেন, ঠিক আছে? ওকে ভাইয়া, thank you.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you.